ভারতবর্ষ মানে কোনো আর্ট পেপারে আঁকা জলরঙের মানচিত্র নয় ভারতবর্ষ মানে শুধু হর্ষবর্ধন কিংবা বাবরের বিজয় বার্তা নয় ভারতবর্ষ মানে বিজয় সিংহের সিংহল জয়ের ফ্যাশিস্ট গৌরবগাথা নয় ভারতবর্ষ মানে শুধু মিনাক্ষীপুরম কিংবা জামা মসজিদ নয় ভারতবর্ষ মানে নেহরুজির বংশানুবৃত্তি কিংবা জিন্না সাহেবের অলিখিত শ্বেতপত্র নয় ভারতবর্ষ মানে এক ভালোবাসা আমার তোমার শব্দের সঙ্গীতের জীবনের আকাশের মাটির আমাদের প্রাইমারি স্কুলে কলুখা সাহেব সাদা দাড়ি মাথায় ফেজ ড্রিল করাতেন আমাদের ডান বা ডান বা সস্নেহে সতর্ক করতেন বাবা সকল পার হাত মিলিয়ে মিলিয়ে ফেলো কলুখা সাহেবের গোড়ের মাটিতে আজ ফেরিস হাসি ভারতবর্ষের চিরা হয়ে জ্বলছে বদ্রমিয়ার হাতের কর্ণীকে শিব মন্দিরের গায়ে কত ফুল কাটা আর তার জোগাড়ে হয়ে মশলা মাখছে ঈশান বাউরি নিয়ামেদ শেখ আর গোকুল মাহাতো এক পাটাতনে ধান ছাড়ে সোনালি গোবিন্দভোগে খামারে ঠিকরে পড়ে সোনালি আলো পদনমাঝির দারটাং তো যুবতী গঙ্গায় বৈঠা ধরত হরসেনুর মাঝি সামলে জল মাঝি ছামুতে কাছা খাকির গান চোড়াবালির জ্বর আর ঘূর্ণিঝলার ঘাল আমার ভারতবর্ষে কোনো গেরুয়া রাজনীতিবিদ কিংবা ইমামের নির্দেশিকা নেই এখানে কোনো সংহিতা হাদিস ছাড়াই কোজাগরে চাঁদের অকৃপণ আলো পড়ে ঈদগাহর উপর আর রমজানি চাঁদ তুলসী মঞ্চের গায়ে পূর্ণ আলো দেয় আমার ভারতবর্ষ মানে রবি ঠাকুরের মধ্যে নজরুল রবিশঙ্কর আর আলী আকবরের যুগলবন্ধি গণেশ পাইন আর মকবুল পিদার রঙিন ছবি আমার ভারতবর্ষ মানে লালন ফকিরের গান আমার ভারতবর্ষে আমি শুনেছি মোহাম্মদ রফির সঙ্গে লতার ডুয়েট দেখেছি পাল্লা দিয়ে আজরাহের সঙ্গে শচীনের দৌড় খেলার মাঠের প্রান্তে দাঁড়িয়ে শুনেছি নইমুদ্দিনের তদারুকি চিৎকার বিজয়ন আকিল কুলজিৎ বাইজ মাঠটাকে আরো বড় কর মাঠ দিন দিন ছোটো হয়ে যাচ্ছে মাঠটাকে আরও বড়ো করো দরকার অনেক অনেক বড়